দেখি এদিকে একটু তাকায়, কে তাকায়, কে তাকায়।
তাহলে ঘুরিয়ে দাও এদিকে ওদিকে, ডান দিক বাঁ দিক ঘুরিয়ে।
তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও, ভিডিও পৌঁছে যাবে তোমাদের নোটিফিকেশনে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. প্রতিদিনের মতো আবার তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। তো তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ পিরামিড এবং তাজমহল। এটা কোথায় বলো তো? অনেকেই আন্দাজ করে নিয়েছো এটা কোথায়। কলকাতার সেই বিখ্যাত ইকো পার্কের এগুলো কিছু জায়গা তোমাদের সাথে শেয়ার করলাম। সবটা শেয়ার করা যাবে না, তার থেকেও বড় কথা আমার সাথে যারা আছে, আমাদের ইউটিউব পরিবারের একটা মিট আপ ছিল। এই ইউটিউবে কিন্তু আমার পরিচিত হয় সবার সাথে। তো সেই মিট আপে আমরা সবাই মিলে গোটা দিনটা কাটিয়েছিলাম এই ইকো পার্কে এবং ভাবতেই পারছো তোমরা কত রকম মজা করেছি। শেয়ার করবো তোমাদের সাথে সবটা, দেখে নাও ভিডিওটা কেমন লাগে।
বলে তুমি দাও, যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও, কোন ফুল ভালোবাসো তুমি, আমাকে তুমি দিয়ে দাও।
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও।
দেখি এদিকে একটু তাকায়, কে তাকায়, কে তাকায়?
তো দেখতেই পাচ্ছ এখানে ভালো মা, ভালো আঙ্কেল, ভালো আঙ্কেল কিন্তু ছবির দায়িত্বে আছে। আর এটা হচ্ছে আমার প্রবাসীদি, প্রবাসীদির শাশুড়ি, আর আমার পরিবার এবং ভালো মাদের পরিবার। তো সবাই মিলে কিন্তু আমরা এখানে এই যে এখানে মিট আপ করেছিলাম, খাওয়া দাওয়া করেছি, সারাদিন চুটিয়ে কিন্তু আমরা আনন্দ করেছি। তোমরা এই মানুষগুলোর সাথে ইউটিউবে অনেকেই পরিচিত। তো যাই হোক, এরকম সুন্দর মুহূর্ত কিন্তু কমই আসে যে সবাই একসাথে আমরা মিট আপ করবো। আবার খুব শীঘ্রই কিন্তু একটা মিট আপ হতে চলছে। তো দেখে নাও তোমরা ইকো পার্কের কিছু কিছু অংশ।
ও বাঁশির সুর তো তুমি নও, হৃদয়েরই নুপুর জানি, গোধূলির রঙায় মেখে বাজবে শুধুই রিনি ঝিনি।
এরকম স্ট্যান্ডে ভিডিও হলে তো ভালো লাগবে না।
তাহলে একটু ঘুরিয়ে দাও এদিক ওদিক, ডান দিক বাঁ দিক ঘুরিয়ে।
তাহলে তো তাহলে তো ওটা এই হয়ে যাবে, স্টিল ফটোর মতো হয়ে যাবে। ঠিক আছে,
আর এইটা দেখিয়ে দাও একটু।
টুটানখামুন।
সবই তো
এটাই।
এটা ঘোড়াটা টাইট করতে করা যায়।
এটা তো এই ফোনের সেটিং নাম। হ্যাঁ, সে নামানো যায়।
অন করা আছে না, নামাতে হবে না, অন করা আছে। আমরা সবাই মিলে আজকে ইকো পার্কে এসেছি, বসে আছি। আমাদের আর এক বোন আসবে, কে আসবে সে আপনারা অপেক্ষা করুন, দেখলে পরে নিশ্চয়ই আশা করি আপনারাও চিনতে পারবেন, জানতে পারবেন।
তোমরা দেখতে পাবে।
তো ততটুকু সময়ের জন্য আপনাদের প্রতীক্ষায় থাকতে হবে। আমরা গেটের মুখে বসে আছি, কারণ সবাই মিলে একসঙ্গে ভেতরে যাব, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। যে কারণে আমরা ওর আসার অপেক্ষায় আছি। সঙ্গে আমার বোন।
হে হে আহা ও হো আহা ও হো। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও।
যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও। যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও। কোন ফুল ভালোবাসো তুমি, আমাকে তুমি দিয়ে দাও।
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও।
যাও যাও।
ও বাঁশির সুর তো তুমি নও, হৃদয়েরই নুপুর জানি।
সুর তো তুমি নও, হৃদয়েরই নুপুর জানি।
শিবরা,
গোধূলি রঙায়
তুমি আমায় তোলো, আমি তোমায় তুলি।
বাজবো শুধুই রিনি ঝিনি।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি কাছে রেখে দাও। কোন ফুল ভালোবাসো
তুমি আমার দিক ঘোরো, আমি তোমার দিকে ঘুরি।
নামটা জানিয়ে শুধু যাও।
যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও।
একটু সরে যাও তো।
শুভ্রা কি নীলাঞ্জনা, বলো না কি নাম তুমি চাও, হাজার ফুলের ডালি থেকে ভালোবাসো যেটা তুলে না।
আমি যদি হই ওগো ফুল, প্রজাপতি তুমি হয়ে যাও, ডাকবে আমাকে যে নামে, গোলাপি খামে লিখে দাও।
আমারই হবে তুমি জানি, একবার কথা দিয়ে যাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও।
যে নামে ডাকবে আমাকে, কানে কানে বলে তুমি দাও, যে নামে ডাকবে আমাকে, কানে কানে।